আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ তাদের দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে না। আমাদের ডানে বামে বিএনপির অসংখ্য নেতাকর্মী তাজা বুলেটের মাধ্যমে রাজপথে লুটিয়ে পড়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যে এই প্রশ্নটা আমাকে করেছেন যে বিএনপি কেন দ্রুত নির্বাচন চাচ্ছে, এ প্রসঙ্গে আমি কাশীপুর ইউনিয়ন বিএনপি সভাপতি হিসাবে আমার মত ব্যক্ত করছি এভাবে যে গত সাত মাস অতিক্রান্ত হয়েছে এই ডাক্তার ইউনূসের যে সরকার, এই সাত মাসে আমরা বিগত ষোলো মাসে ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, হুলিয়া, অত্যাচার, নির্যাতন, গুম, খুনের শিকার হইলাম। আমরা যারা বিএনপির নেতাকর্মীরা এত জুলুমের পরও আমরা ঠিকই মাঠে দাঁড়িয়েছিলাম। আমরা সকল ভয়ভীতি উপেক্ষা করে রাবার বুলেট, তাজা বুলেট, এমনকি টিয়ার শেলের মতো অসংখ্য সরকার কর্তৃক অত্যাচারের অপশনগুলি উপেক্ষা করে আমরা পাঁচ তারিখে যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা ঢাকা অভিমুখে তারেক রহমান নির্দেশে গিয়েছি। আমাদের চাওয়া ছিল বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হোক, রাতের ভোটে যাতে নির্বাচিত না হয়, দিনে যাতে জনগণের ভোট এবং যার যার ভোট তারা নিজেরাই যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। এখন এই সাত মাস অতিক্রান্ত হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে দেশের আইন শৃঙ্খলা বাহিনী যথাযথভাবে কাজ করছে না। আমাদের মধ্যে, আমরা এটা বলবো না যে আমাদের মধ্যে কেউ কেউ কোনো অপরাধে জড়ায় নাই, নিশ্চয়ই কেউ কেউ জড়াইছে বিদায় সতেরোশো লোক এই পর্যন্ত বহিষ্কার হয়েছে আমাদের দলের। এর মধ্যে সবচেয়ে ব্যাপার, আমাদের মধ্যে কোনো কর্মী বা কোনো নেতা নামদারি যারাই জড়িত হয়েছে, এদের সাথে বিগত ষোলো বৎসরের ফ্যাসিস্ট হাসিনার আমলে যেই কিশোর গ্যাং তৈরি হয়েছে, সেই গ্যাংগুলি আমাদের কারো কারোর সাথে সংঘবদ্ধ হয়ে তাদের সাথে আমাদের দলের বদনাম তৈরি করতেছে। এখন যারা বদনাম, আমাদের দলের যারা বদনাম তৈরি করতেছে, সাংগঠনিক লোক যদি কোনো দলের বদনাম তৈরি করে থাকে, সেই জন্য পার্টির চেয়ারম্যান আছে, তিনি যথাযথ ভূমিকা নেবেন। বহিষ্কারের মতো কঠিন সিদ্ধান্ত নিয়ে উনি কাজ করতেছেন, কাজ আগাইতেছেন। কারণ তারেক রহমান আমাদের গত ছয় মাসে দুই দুইবার ভার্চুয়ালি ডাকে আমাদের নির্দেশনা দিয়েছেন। উনি বলছেন দলের যত বড় নেতাদারি হোক, পদধারী নেতা হোক, কাউকে ছাড়া হবে না, কাউকে ছাড় দেওয়া হবে না, এবং শুধু বহিষ্কার না, আগামীতে তারা যাতে নেতৃত্বে আসতে না পারে এমন কঠিন পদক্ষেপ তার মধ্যে আছে। উনি আমাদের সেই বার্তা দিয়েছেন।
আমি ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে আমি চেষ্টা করেছি, যারা এই বিগত ষোলো বছরের কিশোর গ্যাং নিয়ে আমাদের দলের নামধারী যারা এই দলের বদনাম করতেছে, সেখানে আমরা আইন প্রয়োগকারী সংস্থার বারবার সহযোগিতা চেয়েছি। আমরা এই কথিত কিশোর গ্যাংয়ের সাথে আমরা তাদের নিবৃত্ত করার চেষ্টা করতে করতে চেষ্টা করেছি, কিন্তু তাদের সাথে তো আমরা দ্বন্দ্বে জড়াবো না বা তাদের সাথে আমরা প্রতিযোগিতা করতে গিয়ে মারপিটে দলের বদনামে জড়াইব না বা বদনাম করব না। আসলে নির্বাচন চাওয়ার মুখ্য উদ্দেশ্য হলো, এই যে সাত মাস অতিবাহিত হয়েছে, এই সাত মাসের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ তাদের দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে না। এখন দেশে আইন শৃঙ্খলা বাহিনী থাকে যে বিভিন্ন হানাহানি, দাঙ্গা হাঙ্গামা বা বিভিন্ন অসামাজিক কার্যকলাপ প্রতিরোধের জন্য। এখন আইন শৃঙ্খলা বাহিনী কোনো দায়িত্ব পালন করতেছে না, সে দায়টা নিতে হইতেছে বিএনপি। আসলে আমরা বিএনপির যতটুক না আমাদের দলের লোক কেউ কেউ অপরাধ করতেছে, তার চেয়ে প্রোপাগান্ডা হচ্ছে অনেক অনেক বেশি। যেমন নতুন রাজনৈতিক দল বা আমাদের অপরাপর রাজনৈতিক দলেরা যেটা বিএনপির উপর, বিএনপির কাছে যেটা চাপাইতে চায়, আসলে এটা আমি আমার পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। আমরা যে জেল জুলুমের শিকার হয়েছি, আমরা যে পাঁচই আগস্ট যে ঢাকা অভিমুখে পায়ে হাইটা ঢাকা পর্যন্ত পৌঁছেছি, আমাদের ডানে বামে বিএনপির অসংখ্য নেতাকর্মী তাজা বুলেটের মাধ্যমে রাজপথে লুটিয়ে পড়েছে। সেটা আমাদের এখনো চোখের সামনে ভাসলে আমাদের ঘুম হয় না, আমরা ঘুমাতে পারি না, কারণ আমাদের চোখের সামনে দেখা অসংখ্য নেতাকর্মী তাজা বুলেটের আঘাতে রাজপথ রঞ্জিত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে। সেটা আমাদের দৃশ্য এখনো চোখে ভাসে। আমরা এই জন্য চাই যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের দলীয় দায়িত্ব পালন, তাদের নিজ নিজ দায়িত্ব পালন করুক। তারা যদি তাদের দায়িত্ব পালন করে, তাহলে বিএনপির যে বদনাম বা বিএনপির গায়ে যে কালিমা লেপন করতে চাচ্ছে, বিএনপি এখান থেকে পরিত্রাণ পাবে। আমি এখানে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি অনুরোধ করব, ফতুল্লা থানার ওসি থেকে আরম্ভ করে নারায়ণগঞ্জের সকল আইন শৃঙ্খলা বাহিনী যাতে করে বিভিন্ন পাড়া মহল্লায় সন্ধ্যার পর বিশেষ করে সংঘবদ্ধ হয়ে যেসব ছেলেপেলেরা, নেশাগ্রস্ত ছেলেপেলেরা, এই মাদকাসক্ত ছেলেপেলেরা যেভাবে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা অবনতি ঘটায়, তাদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য।